জেল থেকে পালিয়ে আহিরি আগুন দিয়ে একলব্যকে পুড়িয়ে মারার চেষ্টা করলে আহিরির হাত থেকে একলব্যকে বাঁচিয়ে নিল রাঙ্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো সভাপতিরা বলতে লাগলো, আচ্ছা আপনাদের পুজোর থিমটা এমন করলেন কেন? আপনারা প্রকৃতির উপরে এবার জঙ্গলের সমস্ত কিছু দিয়ে যে পুজোর থিমটা করেছেন তার মূল উদ্দেশ্যটা কি বলবেন? তখনই একথা বলার সাথে সাথে রাঙ্গা তখন বলতে লাগলো, হ হ আমি বলবো, কারণ আমরা সবাই কিন্তু মাকে অনেকটা ভালোবাসি আর প্রকৃতি হলো আমাদের মায়ের মতন। তাই মায়ের প্রতি আমাদের যেমন একটা আকর্ষণ ভালোবাসা জড়িয়ে থাকে, সেই জন্য আমরা সেই আকর্ষণটাকে ধরে রাখার জন্য এবারে পুজো থিমের আয়োজন করেছি সেই এই প্রাকৃতিক নিয়মে। যা শুনে সভাপতিরা সবাই খুশি হয়ে যায়। এরপরে নবারুণবাবু বলতে লাগলো, ঠিক আছে এবার তাহলে আপনারা সবাই জন্য কিছু খাবারের ব্যবস্থা করছে, আপনারা চলুন সবাই গিয়ে খেতে বসবেন। এদিকে বৃন্দা বলতে লাগলো, যাও যাও ওদেরকে খেতে দাও, তারপর বুঝবে রাঙা আজকে তোমার কি অবস্থা হয়। এরপরে সবাই খেতে বসে যায় আর অন্যদিকে রাঙা নিজ হাতে পরিবেশন করতে থাকে। সবাই খুব আনন্দ করে খেতে থাকে, কিন্তু এক পর্যায়ে খাওয়ার সময় হঠাৎ করে সবার বমি শুরু হয়ে যায়। তখনই রাঙা বলতে লাগলো, কিরে কি হয়েছে, তোরা এভাবে বমিটা করছিস কেন, কি হয়েছে? তখন সাথে সাথে অ্যাম্বুলেন্সকে খবর দেওয়া হয়। তড়িঘড়ি সবাইকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে সবাই। আর রাঙা তখন বলতে লাগলো, কি হয়েছে কিছুই তো বুঝতে পারছি না, সবাই এমন করছে কেন? তখন সেই ক্লাবের বাকি সদস্যরা বলতে লাগলো, এই রাঙার খাবারের দায়িত্ব তোমার উপর দিয়েছে, খাবারে কি হয়েছে, না হলে সবাই এমন করছে কেন? অঙ্কুর তখন বলতে লাগলো, আমিও তো বুঝতে পারছি না। এদিকে সবাইকে তড়িঘড়ি করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে একলব্য মাথায় হাত দিয়ে বলতে লাগলো, কি ব্যাপার, কি হলো, নিশ্চয় খাবারে এমন কিছু হয়েছে, না হলে সবাই এভাবে বমি করছে কেন? রাঙা তখন বলতে লাগলো, আমিও তো বুঝতে পারছি না, খাবারগুলো তো ভালোই ছিল, আমিই ব্যবস্থা করেছি খাবারগুলির, তাহলে সবাই খাবারগুলি খেয়ে এমন অসুস্থ হয়ে পড়লো কেন, কি ব্যাপার, কি হয়েছে, নিশ্চয় খাবার কেউ কিছু মিশিয়ে দিয়েছে, বিশ্বাস কর সবাই। হ্যাঁ, কিন্তু বাকি সদস্যরা বলতে লাগলো, না রাঙা তুমি কি করে এই কাজটা করতে পারলে, পুজোর শুরুতে তুমি খাবারগুলি এমনভাবে বানিয়েছো যে খাবারগুলি খেয়ে সবাই অসুস্থ হয়ে পড়েছে, তোমার উপর বিশ্বাস করা না আমাদের ভুল হয়ে গেছে, এই কাজটা তুমি কি করে করতে পারলে? তখন গ্রামের লোকজনও সবাই বলা বলি করতে থাকে, রাঙার উপর ভরসা করে আমাদের বিরাট বড় ভুল হয়ে গেছে, না হলে না হলে সবাই কেন কি এভাবে অসুস্থ হয়ে পড়লো? রাঙা তখন বলতে লাগলো, শুন আমি বলছি খাবারগুলি ভালোই ছিল, খাবারগুলিতে নিশ্চয়ই কেউ কিছু মিশিয়েছে। তখন সিসিটিভি ফুটেজে চেক করে দেখা হয়, কিন্তু সিসিটিভি ফুটেজে দেখা যায় যে খাবারের ওখানে কেউ যায়নি, তাহলে খাবারগুলি খাবার পর সবাই কিভাবে অসুস্থ হয়ে যেতে পারে? এদিকে নবারুণবাবু বারবার করে বলতে লাগলো, প্লিজ আপনারা বোঝার চেষ্টা করুন, রাঙা তো হ্যাঁ দায়িত্ব নিয়েছে, তার মানে রাঙা তো খাবারগুলো ইচ্ছে করে নষ্ট করে দেয়নি, নিশ্চয়ই এখানে কোনো একটা গন্ডগোল হয়েছে। এদিকে একলব্যের মা বলতে লাগলো, কি হবে এবার, রাঙার কি হবে, এই খাবারগুলি তে কে কি মিশিয়ে দিচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। এদিকে অদিতিও খুব কান্না করতে থাকে। অঙ্কুর তখন সবাইকে বলতে লাগলো, শুনুন কাকাবাবু আপনারা এমনটা করবেন না, নিশ্চয় খাবারের মধ্যে কিছু হয়েছে, না হলে সবার কেন এমন অসুবিধা হবে। তখন গ্রামের যারা বয়স্ক ব্যক্তি তারা বলতে লাগলো, শুনো রাঙ্গা তোমার উপরে আমরা ভরসা করে সমস্ত দায়িত্ব দিয়েছি, আর এখন এখন তুমি এটা কি করেছো, কি করে পারলে এইভাবে সবার ক্ষতি করতে? তখন বৃন্দা বলতে লাগলো, এ রাঙ্গা রাঙ্গা তুই আমার দিকে এভাবে তাকিয়ে আছিস কেন, বিশ্বাস কর আমি কিচ্ছু করিনি, আমি তোর নাচ দেখছিলাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বিশ্বাস কর তুই ভালো করে বল।
দেখ সিসিটিভি ফুটেজে দেখ, আমি ওখানে যাইনি। আর আরেকটা কথা বলি, আমি আমার মরা বাপের দিব্যি দিয়ে বলছি, আমি ওখানে যাইনি, তুই আমাকে বিশ্বাস কর, এই কাণ্ডটা আমি ঘটাইনি। তখন রাঙ্গার সন্দেহ হতে থাকে, বারবার করে বৃন্দার দিকে তাকিয়ে থাকে আর বলতে লাগলো, বড় বৌদি ছাড়া এই কাজটা কেউ করতে পারে না। এদিকে পাঞ্চারি বলতে লাগলো, কি কিভাবে যে এই কাণ্ডটা হয়ে গেল সেটাই তো বুঝতে পারছি না। বৃন্দা তখন মনে মনে বলতে থাকে, বাবা আজকে তোমার নামে দিব্যিকে একটা মিথ্যা কথা বলতে বাধ্য হলাম, না হলে তো আমি ফেঁসে যাবো। এদিকে মন খারাপ হয়ে যায় একলব্যেরও। রাঙ্গা তখন খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, এবার কি হবে কি হবে, এতগুলো লোক অসুস্থ হয়ে গেছে, এগুলো সুস্থ না হওয়া পর্যন্ত তো আমার আর ভালো লাগছে না, কি করে খাবারগুলো নষ্ট হয়ে গেছে আমি তো সেটাই বুঝতে পারছি না। তখন রাঙা বলতে লাগলো, শুন আমি না খুঁজে বের করবো এই খাবারগুলোর মধ্যে কিছু না তো একটা গন্ডগোল হয়েছে, সত্যি যদি এই খাবারগুলোর মধ্যে কেউ কিছু মিশিয়ে থাকে তবে আমি তাকে খুঁজে বের করব আর তাকে আমি এমন শাস্তি দেব সে আমার হাত থেকে কিছুতে বাঁচতে পারবে না। তখন একলব্য বলতে লাগলো, শুনো রাঙা, মনটা খারাপ করবে না, আমি বুঝতে পারছি কোনো কিছুতে জয়ী হতে হলে না নিচের দিকে অনেকে টা টেনে নামানোর চেষ্টা করে, তাই তোমাকে বলছি তুমি এভাবে কান্নাকাটি করো না। রাঙা তখন বলতে লাগলো, শুনুরান বাবু, খাবারগুলি তো আমি নিজে হাতে আনিয়েছি, খাবারগুলি সত্যি ভালো ছিল, কিভাবে যেমনটা হলো? একলব্য তখন বলতে লাগলো, আমি তোমাকে বিশ্বাস করি, তুমি আর কান্নাকাটি করো না, আমি বুঝতে পারছি খাবারগুলোর মধ্যে নিশ্চয় কোনো একটা গন্ডগোল হয়েছে, না হলে এতগুলো লোক কীভাবে অসুস্থ হয়ে যেতে পারে। এদিকে রাঙা তখনও কান্নাকাটি করতে থাকে। একলব্য তখন বলতে লাগলো, রাঙা এবার বাড়ি চলো, বাড়ি চলো, তুমি শান্ত হয়ে যাও। পাঞ্চারি তখন বলতে লাগলো, এই রাঙা, রাঙা তুই এমনটা করছিস কেন? রাঙা তখন বলতে লাগলো, বিশ্বাস কর দিদিভাই, আমি না বুঝতে পারছি না খাবারগুলোর মধ্যে কি হয়েছে। একলব্য তখন বলতে লাগলো, শোনো রাঙা, ওরা খাবারের উপর ডিপেন্ড করে তো তোমাদেরকে অ্যাওয়ার্ড দেবে না, দেবে তো তোমাদের থিমের উপর। তখন রাঙা বলতে লাগলো, সুনুরন বাবু, আমি অ্যাওয়ার্ড নিয়ে ভাবছি না, আমি চাইছি পুজোর মধ্যে সবাইকে নিয়ে খুব ধুমধাম করে হই হুল্লোড় করে পুজোটা কাটানো, কিন্তু এতগুলান লোক অসুস্থ হয়ে গেছে, তার মধ্যে আমি অ্যাওয়ার্ড পেলেই বা তাতে কি, আমার অ্যাওয়ার্ডের দরকার নেই। বৃন্দা তখন মনে মনে বলতে লাগলো, রাঙা অ্যাওয়ার্ড পাওয়ার অনেক ইচ্ছা ছিল না, এবার বুঝ ঠেলা, এবার দেখ অ্যাওয়ার্ডের বদলে তোর কপালে কি জুটে, কি জুটে তুই দেখ, এতগুলা লোক অসুস্থ হয়ে গেছে, এবার বুঝবি তুই ঠেলা। রাঙা তখন বলতে লাগলো, উড়ান বাবু, আমি তোকে আজকে একটা কথা বলে দিচ্ছি, এই কাজটা যে কোনো কেউ করেছে, আর কে করেছে সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। একলব্য তখন বলতে লাগলো, রাঙা তুমি শান্ত হও, তুমি এভাবে উত্তেজিত হইও না, তুমি শান্ত হও। অন্যদিকে দেখা যায় থানার মধ্যে আহিরি বসে আছে মন খারাপ করে, আর তখনই সেই পুলিশ চলে আসে আর এসে বলতে লাগলো, পুজোর মধ্যে মানুষের হাতে নাকি টাকা নেই, সবাই যে পরিমাণ টাকা খরচ করছে এই টাকাগুলো যে কোথা থেকে আসলো সেটাই বুঝতে পারছি না। এই এই মেয়ে, তুমি না বলেছিলে তুমি বিরিয়ানি খাবে, তোমার জন্য আমি বিরিয়ানি নিয়ে এসেছি। তখন বলতে লাগলো, ও আমার না খুব পছন্দ, আচ্ছা আমি না টয়লেটে যাব। তখন বলতে লাগলো, ঠিক আছে টয়লেটে গিয়ে হাত পা মুখ ভালো করে ধুয়ে চলে আসো, তারপর তোমার পছন্দের বিরিয়ানি নিয়ে এসেছি সেটা খাবে। আর এদিকে আহিরি সেই সুযোগটা নিয়ে থানা থেকে পালিয়ে যায়। তখনই পুলিশরা এসে বলতে লাগলো, ওই মেয়েটা না পালিয়ে গেছে। তখন বলতে লাগলো, কি? তখন বলতে লাগলো, হ্যাঁ পিছনের দরজা দিয়ে ওই মেয়েটা পালিয়ে গিয়েছে। এদিকে আহিরি পালিয়ে চলে আসে একলব্যদের বাড়িতে। একলব্যদের বাড়িতে এসে বলতে লাগলো, সবাই চারিদিকে আমাকে খোঁজাখুঁজি করবে, কিন্তু আমি এই বাড়িতে থাকবো, এই বাড়িতে থেকে এই বাড়ির সর্বনাশ করে তারপর আমি এখান থেকে বেরোবো।
এদিকে রাঙা আর একলব্য যখন ঘরের মধ্যে ঘুমাতে আসে তখন রাঙার বারবার মনে পড়তে থাকে সেই পুজোর খাবারের কথাগুলি। আর রাঙা বারবার ভাবতে থাকে। তখন একলব্য বলতে লাগলো, কি হয়েছে রাঙা, তুমি এখনও সে খাবারগুলোর কথা ভাবছো? তোমার কি মনে হয় আহিরি এই কাজটা করেছে? রাঙা তখন বলতে লাগলো, আমার মনে হচ্ছে আহিরি ছাড়া এই কাজটা আর কে করবে? নিশ্চয় আহিরি কাউকে লোক রেখে টাকা দিয়ে এই কাজটা করিয়েছে, না হলে তুই বল না, তুই বল। আমরা তো সিসিটিভি ফুটেজটা দেখেছি, পুজোর প্যান্ডেলে এতটাই ভিড় ছিল, কখন কে যে খাবারে কি মিশিয়ে দিয়েছে, না হলে খাবারগুলি এমনটা এমনটা হওয়ার কি কথা ছিল? এদিকে আহিরি একলব্যদের বাড়িতে গিয়ে তাদের রান্নাঘরে লুকিয়ে চলে যায়। সেখানে গিয়ে বলতে লাগলো, দেখ রাঙা এবার কি অবস্থা করে দে, তুই প্রতিদিন সকালবেলা এখানে রান্না করতে আসিস না, দেখ এখানেই আমি তোকে শেষ করে ফেলবো। এইদিকে রাঙা শাশুড়ি এসে বলতে লাগলো, রাঙা কালকে কিন্তু সকাল সকাল পুজোর যে বাসনগুলো আমাদের বাড়িতে আছে সেগুলি কিন্তু পৌঁছে দিবি, মনে থাকবে তো? রাঙা তখন বলতে লাগলো, হ্যাঁ মা ঠিক আছে, কালকে সকালবেলায় তাহলে আমি ওগুলি নিয়ে দিয়ে আসবো। রাঙা শাশুড়ি তখন বলতে লাগলো, ঠিক আছে তাহলে এখন আমি যাচ্ছি, সকাল সকাল কিন্তু তুই পুজোর সমস্ত বাসনগুলি নিয়ে দিয়ে আসবি। এই বলে সেখান থেকে চলে যায়। এদিকে আহিরি রান্নাঘরে গিয়ে তাদের গ্যাসের যে লাইনটা সেই লাইন এর পাইপটা কেটে দেয় আর বলতে লাগলো, এবার দেখ আগুনে পুরো তোকে আমি ছাই করে দেবো। এই বলে আহিরি গ্যাসের পাইপটা কাটতে থাকে। অন্যদিকে দেখা যায় একলব্য ঘুমিয়ে আছে। হঠাৎ করে একলব্যের প্রচণ্ড কাশি হয় আর একলব্য তখন বলতে লাগলো, আমার গলাটা বড্ড ব্যথা করছে, না না একবার রান্নাঘরে গিয়ে একটু কফি বানিয়ে খেয়ে খেয়ে নি, তাহলে তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে, গলাটাও ঠিক হয়ে যাবে। এই বলে একলব্য রান্নাঘরে চলে আসে। এদিকে রাঙা ঘুমিয়ে থাকে। একলব্য যখনই রান্নাঘরে এসে কফি বানাতে যাবে তখন আগুন জ্বাললে এ একলব্যর গায়ে আগুন লেগেছে। চিৎকার শুনে রাঙা ছুটে আসে, একলব্যকে বাঁচিয়ে নেয়।